Hello friends, welcome to our channel News World Bengali. 21শে জুলাই বাংলার রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ দিন। এই দিন প্রতি বছর তৃণমূল কংগ্রেস শহীদ দিবস পালন করে। আজ সোমবার 2025 সালের 21শে জুলাই মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ছুটে আসবেন লক্ষ লক্ষ টিএমসি কর্মী সমর্থকরা, জড়ো হবে ধর্মতলায়। কিন্তু কেন প্রতি বছর এই দিনটিকে তৃণমূল কংগ্রেস শহীদ দিবস হিসেবে পালন করে? সেদিন ঠিক কী হয়েছিল? সালটা 1993, তখনও তৃণমূলের জন্ম হয়নি। তখন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের নেত্রী তথা সভাপতি মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের ক্ষমতায় রয়েছেন জ্যোতি বসুর সরকার। এ সময় সিপিএমের বিরুদ্ধে ছাপ্পা রিগিংয়ের অভিযোগ নিয়মিত শোনা যায় বিরোধীদের মুখে। এমন আবহেই নির্বাচনী প্রক্রিয়ায় স্বচ্ছতা আনার জন্য সচিত্র ভোটার পরিচয়পত্রের দাবিতে 21শে জুলাই মহাকরণ অভিযানের ডাক দিয়েছিল তৎকালীন যুব কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে এই কর্মসূচির দিন ঠিক হয়েছিল 14ই জুলাই, কিন্তু সেবছর ওই সময় প্রাক্তন রাজ্যপাল নুরুল হাসানের প্রয়াণের জন্য কর্মসূচি পিছিয়ে 21শে জুলাই করা হয়। 1993 সালের 21শে জুলাই মমতার ডাকে মহাকরণ অভিযানের জন্য কলকাতার রাজপথে নামেন কয়েক হাজার যুব কংগ্রেস কর্মী, যারা বউবাজার থেকে ব্র্যাবন রোড এবং মায়ো রোড থেকে স্ট্র্যান্ড রোড পর্যন্ত এলাকা জুড়ে বিস্তৃত ছিল। রাজ্যের প্রধান প্রশাসনিক সচিবালয়ে এই অভিযান রুখতে তৎপর হয় পুলিশ। বিভিন্ন ক্রসিংয়ে গড়া হয় ব্যারিকেড। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রথমে কাঁদানে গ্যাস এবং লাঠিচার্জ করে। এতেও জনতা ছত্রভঙ্গ হতে না পারায় তারা সতর্কভাবে কয়েক রাউন্ড শূন্যে গুলি চালায়। তবে দুপুর 1টা 45 নাগাদ পুলিশ উত্তেজিত জনতার ওপর গুলি চালায়, যার ফলে 13 জন নিহত হয়। সেই গুলিতে নিহত হয় 13 জন যুব কংগ্রেস কর্মী। এই শহীদরা হলেন বন্দনা দাস, মুরারি চক্রবর্তী, রতন মণ্ডল, বিশ্বনাথ রায়, অসীম দাস, কেশব বৈরাগী, শ্রীকান্ত শর্মা, দিলীপ দাস, রঞ্জিত দাস, প্রদীপ দাস, মোহাম্মদ খালেক আর অনেকে। এই ঘটনাটির বিক্ষোভে এক মর্মান্তিক মোড় নেয়। এই 13 জন যুবক কংগ্রেস কর্মীর মৃত্যুতে রীতিমতো উত্তাল হয়ে ওঠে রাজ্য ও রাজ্য রাজনীতি। কার নির্দেশে গুলি চালালো পুলিশ? এই প্রশ্নের আজও মীমাংসা হয়নি। কিন্তু গুলিবর্ষণ এবং পরবর্তী ঘটনা পশ্চিমবঙ্গের রাজনীতিতে গভীর প্রভাব ফেলে। সেই ঘটনাকে ঘিরে উত্তাল হয়ে ওঠে রাজ্য তথা জাতীয় রাজনীতি। পরবর্তীতে অবশ্য গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গিয়েছে। রাজ্য রাজনীতিতেও পরিবর্তন এসেছে বহু। কংগ্রেস ছেড়ে বেরিয়ে তৃণমূল কংগ্রেস গঠন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাম সরকারকে সরিয়ে ক্ষমতায় এসেছে তৃণমূল। আবার এই ঘটনার সময় যিনি রাজ্যের স্বরাষ্ট্র সচিব ছিলেন, সেই মনীষ গুপ্তাও যোগ দেন তৃণমূলে। আবার তার কাছেই পরাজিত হন বুদ্ধদেব ভট্টাচার্য।
কিন্তু এত কিছুর পরেও সেদিনের এই শহীদদের ভোলেননি মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওই জন্যই সেই 13 জন শহীদকে আজও বছরের পর বছর স্মরণ করে চলেছে তৃণমূল কংগ্রেস। প্রতি বছর কার্যত এই মঞ্চ থেকেই কর্মীদের আগামী দিনের কাজের গাইডলাইনও দিয়ে দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 21শে জুলাই 1993 সালের ঘটনাগুলি মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতার উত্থানের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। প্রতিবাদ এবং 13 জনের মৃত্যু তার রাজনৈতিক কেরিয়ারের জন্য একটি সমাবেশ পয়েন্ট হয়ে ওঠে। ক্ষমতায় আসার পর থেকে মমতা ব্যানার্জি প্রতি বছর 21শে জুলাইকে পশ্চিমবঙ্গের শহীদ দিবস হিসেবে স্মরণ করে আসছেন। রবিবার সন্ধ্যায় ধর্মতলা সভামঞ্চ থেকে 1993 সালের 21শে জুলাইয়ের সেই ভয়ঙ্কর স্মৃতি মনে করালেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন ধর্মতলাতেই শহীদ দিবস পালন, আর আরও একবার তার কারণ ব্যাখ্যা করলেন তিনি। সিপিএম আমলের অত্যাচারের কথা স্মরণ করিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এদিন বললেন, ওরা কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না। আমাদের দাবি ছিল সচিত্র পরিচয়পত্র। সেই সময় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল। সিপিএমের কোনো ক্ষমতা ছিল না তা থামানোর। তাই গণতন্ত্রের কণ্ঠরোধের জন্য ওরা গুলি চালিয়েছিল। 13 জন মারা যান, 150 জন আহত হন। এরপরেই মমতা বলেন, 33 বছর ধরে এই জায়গায় প্রোগ্রাম করি, কারণ এখানেই অনেক প্রাণ লুটিয়ে পড়েছিল, রক্তের বন্যা হয়েছিল। এক্স হ্যান্ডেলে বীর শহীদের শ্রদ্ধা জ্ঞাপনও করলেন তিনি। এবার 21শে জুলাই সমাবেশের মূল মঞ্চটি ত্রিস্তরীয় এবং আড়ে বহরে অনেকটা বড়। ভিক্টোরিয়া হাউসের সামনে 3 ধাপে তৈরি মঞ্চে বসবেন শীর্ষ নেতৃত্ব, অতিথি, নির্বাচিত জনপ্রতিনিধি, শহীদ পরিবারের সদস্যরা। প্রথম মঞ্চটি মাটি থেকে 11 ফুট উঁচু, দ্বিতীয় তৃতীয়টির উচ্চতা যথাক্রমে 12 ও 13 ফুট। মঞ্চের দৈর্ঘ্য 80 ফুট, প্রস্থ 42 ফুট। মঞ্চে প্রায় 600 জন একসাথে বসতে পারবেন। গোটা মঞ্চ ঘিরে ফেলা হবে দলীয় পতাকার তেরঙ্গার রঙে। আরও জানা যাচ্ছে, তিনটি মঞ্চের প্রথমটিতে থাকবেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের প্রথম সারির শীর্ষ নেতারা। দ্বিতীয় মঞ্চে থাকবেন শহীদ পরিবারের সদস্যরা, আর মঞ্চের তৃতীয় ভাগে থাকবেন পৌঁছে গিয়েছে কর্মী সমর্থকেরা। আদালতের নির্দেশ 8টার মধ্যে মিছিল শেষ করতে হবে। আর সেই মতোই ভোর থেকেই সারি সারি বাসে করে 21-এর সভায় উপস্থিত হয়েছে রাজ্যের প্রায় সকল অংশের নেতাকর্মীরা। শিয়ালদা থেকে AJC Bose road, SN Banerjee road হয়ে ধর্মতলা আসবে একটি মিছিল। হাওড়া ব্রিজ থেকে ব্রেবোর্ন রোড, ডালহৌসি হয়ে ধর্মতলা আসবে মিছিল। পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে CIT road, Moulali, SN Banerjee road হয়ে ধর্মতলা, হাজরা মোড় থেকে আশুতোষ মুখার্জি রোড, জওহরলাল নেহেরু রোড হয়ে Dharmatala, free school street, Ripon street থেকে জওহরলাল নেহেরু রোড হয়ে ধর্মতলা, শ্যামবাজার থেকে এপিসি রোড, শিয়ালদা ফ্লাইওভার পেরিয়ে এজেসি বোস রোড, মৌলালি হয়ে ধর্মতলা আসবে মিছিল। Vivekananda road, Pathuriaghata street, Girish park থেকে সেন্ট্রাল অ্যাভিনিউ হয়ে ধর্মতলা আসবে একটি মিছিল। সভামঞ্চের নিরাপত্তার জন্য ধর্মতলার 20টি উঁচু বিল্ডিং থেকে নজরদারি চালাবে পুলিশ। মঞ্চের আশেপাশে থাকছে 40টিরও বেশি সিসিটিভি ক্যামেরা।
থাকছে 18টি অ্যাম্বুলেন্স ও 6টি কুইক রেসপন্স টিম। পাশাপাশি অগ্নি নির্বাপক যন্ত্রেরও ব্যবস্থা আছে। দমকলের ইঞ্জিন ছাড়াও থাকছে মোবাইল কন্ট্রোল রুম, ভ্যান ও দমকলের মোটর সাইকেল। 21শে জুলাই যান নিয়ন্ত্রণীয় ব্যবস্থা নেওয়া হয়েছে। পণ্যবাহী গাড়ি শহরে নিষিদ্ধ ভোর 3টে থেকে রাত 8টা পর্যন্ত। বেশ কিছু রাস্তায় যাত্রীবাহী যান চলাচল নিয়ন্ত্রণ 4টে থেকে রাত 9টা পর্যন্ত। পার্কিং নিষিদ্ধ Hastings Crossing, Casuarina Avenue, Cathedral Road, Lovers Lane, Hospital রোডে। শহরের 22টি স্থানে জমায়েতের সম্ভাবনা। প্রতিটি স্থানে থাকবেন একজন অ্যাসিস্ট্যান্ট কমিশনার পদমর্যাদার অফিসার। মিছিলের শুরু ও শেষে থাকবে পুলিশ বাহিনী। প্রয়োজনে আছে পুলিশের হেল্পলাইন নম্বর। অপেক্ষা শুধু একটাই, পরের বছরের বিধানসভা নির্বাচনের আগে কোন দিকে থাকবে তৃণমূলের অভিমুখ, তা জানা যাবে এই মঞ্চ থেকেই। Thank you friends for visiting our channel.